ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে করণদিঘী ব্লক প্রশাসনের উদ্যোগে শুক্রবার করণদিঘী হাই স্কুলে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জাতীয় উৎসবের মহিমা উদযাপন করতে এবং সমাজের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালনে এই মহতী উদ্যোগ গ্রহণ করা হয়। শিবিরে এলাকার মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষণীয় ছিল। এদিন মোট পঁচিশ জন স্বেচ্ছাসেবী রক্তদান করেন, যা স্থানীয় হাসপাতাল ও রক্তকেন্দ্রগুলির জন্য এক বড় সহায়ক হয়ে উঠবে। ব্লক প্রশাসনের এই উদ্যোগ সমাজের প্রতি তাদের কর্তব্যপরায়ণতা ও মানবতার প্রতি তাদের অঙ্গীকারের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রশংসিত হয়েছে। রক্তদাতাদের এই সেবামূলক কাজ এলাকার অন্যান্যদেরও অনুপ্রাণিত করেছে। এমন উদ্যোগ স্বাধীনতার প্রকৃত মর্ম উপলব্ধি করতে এবং মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক।
রফিকুল।
দাদা, আজকে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ,
আজকে রক্ত দিচ্ছেন, কেমন মনে হচ্ছে?
খুব ভালো মনে হচ্ছে।
এর আগে রক্ত দিয়েছিলেন?
না, এর আগে দিইনি, আমি আজকে প্রথম দিলাম।
ভয় কি মনে হচ্ছে কিছু?
না, ভয় বলে কিছু লাগে না, খুশিতে আরও দিচ্ছি আমি।
অনেকেই রক্ত দিতে চায় না, তাদেরকে কি বলবে?
না, যারা অনেকে দিচ্ছে না হয়তো ভয় করে মনে করছে। আমি এটা যতদূর জানতে পেরেছি, রক্ত দেওয়াটা ভালো, রক্ত দান করাটা খুব ভালো জিনিস। এই জন্য এটা দিচ্ছি, অনেক লোকের উপকার হবে, এটা মাথায় রাখতে হবে। নিজের ক্ষতি না করলে কারো উপকার করতে পারা যায় না। রক্ত দেওয়া খুব খারাপ জিনিস না।
নাম?
মকসুদুল হক।
আজকে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখন অসুবিধা হচ্ছে কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
এ- এর আগে রক্ত দিয়েছিলেন?
প্রায় হ্যাঁ, পাঁচ ছয়বার হয়ে গেল আর কি।
ও, পাঁচ ছয়বার হয়ে গেল। ও, অনেকেই রক্ত দিতে ভয় লাগে, ভয় করে, কি বলবেন?
এটা কোনো ভয়ের ব্যাপার নেই, ব্লাড দিলে আরো শরীর ভালো থাকে।
কোনো ভয় ব্যাপার নেই। কি নাম বললেন আপনার?
মকসুদুল হক।
নাম?
রাজকুমার দাস।
আজকে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে মানে।
এর আগে রক্ত দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছে।
অনেকেই রক্ত দিতে ভয় পায়, তাদেরকে কি বলবেন?
না, ভয়ের কিছু নেই, মানে রক্ত দিয়ে অন্য কারো জীবন বাঁচবে, এটা তো মানে সবার পক্ষে ভালো ভালো।